আমাদের সাঁতরাগাছি জংশন নতুন সাজে সেজে উঠেছে। হাওড়ার বিকল্প হিসেবে হাওড়ার বিকল্প হিসেবে এখানে এখন প্রচুর দূরপাল্লার ট্রেন ছাড়ে, ভবিষ্যতে আরও ট্রেন ছাড়বে, সেই জন্য ঢেলে সাজানো হচ্ছে সাঁতরাগাছি স্টেশন। সাঁতরাগাছি স্টেশনের আমি বিভিন্ন ছবি আর ভিডিও একসাথে দিলাম, যাতে নতুন যাত্রীদের খুব সুবিধে হয়। এখানে সাবওয়ে দিয়ে এখন আসা যাওয়া করতে হয়। সাবওয়ে দিয়ে আমরা সমস্ত একদম এক নাম্বার থেকে আট নাম্বার প্ল্যাটফর্ম পর্যন্ত আসা যাওয়া করতে পারি। আর ছ নাম্বার প্ল্যাটফর্ম সব স্টেশন সব প্ল্যাটফর্মের সাথেই লিঙ্ক আছে ব্রিজের, কোনো অসুবিধা হবে না, অনেক হাঁটতে হয় না, এবং এক্সিলেটারেরও ব্যবস্থা আছে। আর দেখো নতুন বিল্ডিংটা যে তৈরি হচ্ছে আমি ভিডিওতে দেখাচ্ছি, এটা একদম নতুন বিল্ডিং, এখনও উদ্বোধন হয়নি। নতুন বিল্ডিংয়েই আমাদের টিকিট কাউন্টার আছে, আগেকার টিকিট কাউন্টার আর নেই, এখন টিকিট কাউন্টার হয়েছে আট নম্বর প্ল্যাটফর্মে। আমি যেটা দেখাচ্ছি একদম এখান দিয়ে গিয়েই দেখো, এক গিয়ে টিকিট কাউন্টারে ঢুকতে হয়, ঢুকেই বামদিকে টিকিট কাউন্টার। হ্যাঁ, আর ভীষণ সুন্দর, একদম ঝাঁ চকচকে রেল স্টেশন, ভীষণ ভালো লাগবে। আর আমাদের তো এখানে সাবওয়ে দিয়ে উঠলেই একদম বাস স্ট্যান্ড, কোনা হাইওয়ে, একদম এই সাবওয়ের মুখ দিয়ে বেরোলেই বাস স্ট্যান্ড কলকাতা যাওয়ার, এদিকে বামদিকে বর্ধমান, জলপাইগুড়ি বিভিন্ন রুটের বাস এই রাস্তা দিয়ে পাওয়া যায়, যাওয়া যায়। এখানে দাঁড়ালেই সব রকম বাস বাম দিক ডান দিক সব দিকেই যাওয়া যায়। দেখো আমি এখন দেখাচ্ছি সাবওয়ের নামার জায়গাটা, নেমে এটা এটা উঠছে একদম ছয় সাত নাম্বার প্ল্যাটফর্ম, এটা দিয়ে উঠলেই ছ নাম্বার সাত নাম্বার প্ল্যাটফর্ম আমি পেয়ে যাব। যারা নতুন তাদের খুব সুবিধা হবে। দেখো এটা আমি রাস্তাটা দেখাচ্ছি, কত উন্নত হয়েছে, সুন্দর রাস্তা। এখনও কাজ চলছে, কাজ কমপ্লিট নয়, ইনকমপ্লিট এখনও চলছে, তাই জন্য চারিদিকে জলও জমে আছে। ভবিষ্যতে আরও ভালো হবে আশা করি। আমাদের সাঁতরাগাছি সুন্দরভাবে সেজে উঠুক এবং নিত্য প্রচুর যাত্রী এখান দিয়ে আসা যাওয়া করেন। খুব ভালো লাগবে ভিডিওটা দেখে, তোমাদের সবার সুবিধা।